Welcome to Sujoy coaching centre. আজকে আমাদের নতুন ক্লাস শুরু হলো। আজকের ক্লাসের বিষয়বস্তু কি? একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। অর্থাৎ আমাদের টার্গেট থাকছে মাধ্যমিক। মাধ্যমিকের প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে ক্লাস নেওয়া হবে এবং এখনকার ক্লাসগুলো কিসের উপর নেওয়া হবে? শুধুমাত্র 2 মার্কসের কোশ্চেনের উপরে। বাছাই করা প্রশ্ন, বাছাই করা উত্তর এবং যেগুলো গুরুত্বপূর্ণ আসার মতো সেই সমস্ত প্রশ্ন নিয়েই আমরা আলোচনা করব। তাই ডিয়ার স্টুডেন্ট, তোমরা ক্লাসটিকে খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখো। তো প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন কি? একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চেয়ে 36 মিটার বেশি। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বলেছে কি? প্রস্থের চেয়ে 36 মিটার বেশি। আর কি বলেছে? ক্ষেত্রটির ক্ষেত্রফল 460 বর্গ মিটার। তাহলে বিবৃতিটি থেকে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করো। তো এর উত্তর আমরা কিভাবে করতে পারি? দেখো, সবার প্রথমেই যেটা বলেছে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা কী হবে? প্রস্থের চেয়ে 36 মিটার বেশি, দৈর্ঘ্য প্রস্থের চেয়ে 36 বেশি। তাহলে আমরা যদি এই আয়তক্ষেত্রের প্রস্থটাকেই ধরে নিই, শর্ট কোশ্চেন বেশি লেখার দরকার নেই, ধরি প্রস্থ এক্স মিটার। কি ধরলাম আমরা? ধরে নিলাম প্রস্থটা এক্স মিটার। তাহলে প্রস্থ যদি এক্স মিটার হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? অতএব দৈর্ঘ্য কত? নিশ্চয়ই এক্স প্লাস 36 মিটার হবে। তাহলে প্রস্থ এক্স মিটার হলে দৈর্ঘ্য কত হচ্ছে? এক্স প্লাস 36 মিটার। তাহলে ক্ষেত্রফলটি কী পাওয়া যাচ্ছে? অতএব ক্ষেত্রফলের সূত্র আমরা সবাই জানি। ক্ষেত্রফলের সূত্র কী হয়? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত? এক্স প্লাস 36 ইন্টু প্রস্থ কত? এক্স। আচ্ছা, এই যেটা পেলাম এই ক্ষেত্রফলটাই দেওয়া আছে, কত দেওয়া আছে? 460। তাহলে প্রশ্নানুসারে এক্স প্লাস 36 ইন্টু এক্স এটা সমান সমান কত? 460। আমরা যদি এটাকে এক্স দিয়ে গুণ করে দিই দুটোকেই, তাহলে কত হচ্ছে? এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার যোগ 36 দিয়ে এক্সকে গুণ করলে কত হচ্ছে? 36 এক্স। আর 460টা ডান দিক থেকে বাঁ দিকে আসলে চিহ্নের পরিবর্তন হবে, মাইনাস 460 সমান সমান 0। আর কিছু করার দরকার নেই। ইহাই কি আমাদের কি করতে বলেছিল? দ্বিঘাত সমীকরণ তৈরি করতে বলেছিল। তাহলে ইহাই নির্ণয় দ্বিঘাত সমীকরণ মিটে গেল। ইহাই নির্ণয় দ্বিঘাত সমীকরণ। যেমন প্রশ্ন আমরা সেইভাবে কাজ করব। আমাদের দ্বিতীয় প্রশ্ন, দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল 143, তাহলে সংখ্যা দুটি কি কি? যদি এই ধরনের অঙ্ক থাকে তাহলে আমরা সেটাকে কিভাবে সমাধান করব? দুটি ক্রমিক ধনাত্মক বলেছে প্লাস অযুগ্ম সংখ্যা বলেছে। ধনাত্মক অযুগ্ম সংখ্যা সবসময় দুই ঘর পর পর হয়। তাহলে আমরা ধরে নেব যে ধরি সংখ্যা দুটি, ধরি সংখ্যা দুটি, একটি সংখ্যা হবে এক্স ও আরেকটি সংখ্যা হবে এক্স প্লাস 2। তাহলে ধরি সংখ্যা দুটি কী হলো? এক্স ও এক্স প্লাস 2। তাহলে শর্তানুসারে আমাদের কন্ডিশনটা কি দেওয়া ছিল? কন্ডিশনটা দেওয়া ছিল দুটো ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল 143, অর্থাৎ একটা সংখ্যা এক্স আর একটা এক্স প্লাস 2, এদের গুণফলটা কত হবে? 143 হবে। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে হবে x square plus 2x minus 143 is equal to 0। বা এইবার এটাকে আমরা কি করতে পারি? মিডিল টার্ম করতে পারি। তাহলে এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস 143কে ভাঙো, 143কে কী দিয়ে ভাঙা যায়? 11 দিয়ে, 11 একে 11, 3 11 33। তাহলে কত আনতে হবে? 2 আনতে হবে। কি করে? 13 মাইনাস 11 সমান সমান কত হলো? 2। তাহলে প্লাস 2-এর জায়গায় কী লিখলাম? 13 মাইনাস 11 ইন্টু এক্স মাইনাস 143 সমান সমান কত? 0। বা এক্স স্কোয়ার প্লাস 13x minus 11x minus 143 সমান সমান কত? 0। তাহলে এখান থেকে আমরা সমাধান করলে কত পাচ্ছি? এক্স প্লাস 13 মাইনাস 11 কমন নিলে এখানেও এক্স প্লাস 13 সমান সমান কত? 0। তাহলে এক্স প্লাস 13 ইন্টু এক্স মাইনাস 11 সমান সমান 0। তাহলে এইখান থেকে আমরা দুটো কন্ডিশন পাচ্ছি, হয় প্রথম কন্ডিশন এক্স প্লাস 13 এটা সমান সমান 0, নতুবা সেকেন্ড কন্ডিশন এক্স মাইনাস 11 এটা সমান সমান 0। সেকেন্ড কন্ডিশনটা থেকে পাচ্ছি এক্স সমান সমান 11, ফার্স্ট কন্ডিশনটা পাচ্ছি এক্স সমান সমান মাইনাস 13। তাহলে এই যে দুটো কন্ডিশন পাওয়া গেল, সেই দুটো কন্ডিশন নিয়ে আলোচনা হবে। আমাদের কি বলা ছিল? সংখ্যাটা কি ধনাত্মক সংখ্যা ছিল, তাহলে এক্স এর মান কি মাইনাস 13 নিতে পারবো আমরা? পারবো না। তাহলে আমাদের যুক্তি দিতে হবে, যেহেতু সংখ্যাটি ধনাত্মক, যেহেতু সংখ্যাটি ধনাত্মক, তাহলে সেই কন্ডিশন অনুসারে মাইনাস মানটা আমরা নিতে পারবো না, তাহলে অবশ্যই এক্স এর মান কত হবে? 11। অতএব নির্ণয় সংখ্যা দুটি, তাহলে সংখ্যা দুটো আমরা কি ধরেছিলাম? আমরা সংখ্যা দুটিকে ধরেছিলাম একটা এক্স আর একটা এক্স প্লাস 2, তাহলে এক্স এর মান কত? 11 ও আর একটা এক্স প্লাস 2 বারে কত? 11 আর 2 যোগ করলে কত হবে? 13। হয়ে গেল সেকেন্ড প্রবলেম। নেক্সট কোশ্চেন কি বলেছে? যদি a x square plus 7x plus b সমান সমান 0, এটি একটি দ্বিঘাত সমীকরণ। এই সমীকরণের দুটো বীজ দেওয়া আছে, একটা 2-এর 3 আর একটা দিয়েছে মাইনাস 3, তাহলে এ আর বি এর মান কত? খুব সোজা, আমরা ধরে নিলাম, আমরা ধরি যে বীজ দুটো দিয়েছে, প্রথমটাকে ধরলাম আমরা আলফা সমান 2/3, পরেরটাকে ধরলাম আমরা বিটা সমান সমান কত -3। তাহলে নিয়ম অনুসারে আমরা কি জানি, আলফা প্লাস বিটা এটা মানে কি হয় মাইনাস বি বাই এ, এবং আরেকটা কন্ডিশন থেকে জানি আমরা আলফা বিটা মানে এদের গুণফল কত হয় সি বাই এ। আর একটু আগে যে কন্ডিশন দেওয়া আছে সেখানে আমরা আলফা প্লাস বিটা থেকে আমরা কি বলতে পারি, বা আলফা মানে কত 2/3 প্লাস বিটা মানে কত -3, এটা সমান সমান মাইনাস বি, বি এর পজিশনে কত আছে 7 বাই এর পজিশনে কত আছে এ। আর একটা এখানে কি বলতে পারি, আলফা মানে কত 2/3 ইন্টু বিটা মানে কত -3 সমান সমান সি মানে কত বি বাই এ। তাহলে এখান থেকে 3 3টা কেটে গেল, তাহলে এখানে আমরা কি পাচ্ছি 2/3 মাইনাস 3 সমান সমান -7 বাই এ। আর এখান থেকে কি পাওয়া যাচ্ছে -2 সমান সমান বি বাই এ। বা তাহলে এখানে ক্যালকুলেশন করা যাক, এখানে ক্যালকুলেশন করলে কি আসছে 3 লসাগু 2 মাইনাস 9 সমান সমান -7 বাই এ, বা -7/3 সমান সমান -7 বাই এ। মাইনাস মাইনাস কেটে গেল, 7 7 কেটে গেল, তাহলে এর মান কত বেরোলো 3। এই মানটা এখানে বসিয়ে দেওয়া যাক, তাহলে -2 সমান সমান বি বাই এর মান কত 3, বা বি এর মান কত এটা গুণ করলে -6। তাহলে আমরা কি পেলাম, অতএব পেয়ে গেলাম যে নির্ণেয় এ সমান সমান 3 আর বি সমান সমান -6। তাহলে সহজেই অঙ্কটা করা গেল। Next question, x square minus 2 plus b into x plus 6 সমান সমান 0 সমীকরণে একটি বীজ 2 হলে অপর বীজটির মান নির্ণয় করো। তো বন্ধুরা এই অঙ্কটি করার আগে একটা অনুরোধ, যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও ভিডিওটি। ক্লাসটি ভালো লাগলে লাইক কমেন্ট করো। যে অঙ্কটা করা যাক, দেখা যাক কি বলেছে, x square minus 2 plus b into x plus 6 এটি একটি সমীকরণ। এই সমীকরণে একটি বীজ কত দেওয়া আছে 2। তাই সমীকরণটা লেখা যাক, x square minus 2 plus b into x plus 6 সমান সমান 0। সমীকরণের বীজ কত দেওয়া আছে, তাহলে আমরা লিখব যে একটি বীজ কত দেওয়া আছে 2, একটি বীজ 2 হলে তাহলে 2টা এখানে বসিয়ে দাও, 2 বসিয়ে দিলে কত হচ্ছে 2 square minus 2 plus b, 2 square minus 2 plus b into আবার এক্সের জায়গায় কত 2 প্লাস 6 সমান সমান কত 0।
2 স্কোয়ার মানে 4 মাইনাস 2 দিয়ে গুণ করে দাও, 2 দুগুণে 4 প্লাস মাইনাসে মাইনাস 2b plus 6 সমান সমান 0, বা 4 4 কেটে গেল, মাইনাস 2b সমান সমান মাইনাস 6, মাইনাস কেটে গেল, 2 দিয়ে 6কে কাটলে কত হচ্ছে 3। তাহলে বি এর মান পাওয়া গেল 3। তাহলে এবার আমরা বি এর মানটা এই সমীকরণে বসিয়ে দিই। অতএব তাহলে সমীকরণটি কী হচ্ছে? X square minus 2 plus b এর জায়গায় কত? 3 ইন্টু এক্স প্লাস 6 সমান সমান কত? 0। বা এখান থেকে আমরা মিডিল টার্ম করতে পারি, x square minus 2x minus 3x plus 6 সমান সমান কত? 0। বা এক সেকেন্ড, এক্সটা কমন নিলে কত পড়ে থাকছে? এক্স মাইনাস 2 মাইনাস 3 কমন নিলে কত পড়ে থাকছে? এক্স মাইনাস 2 সমান সমান কত? 0। বা এক্স মাইনাস 2 ইন্টু এক্স মাইনাস 3 এটা সমান সমান 0। এবার আমরা যা শিখেছি যে এক্স মাইনাস 2 সমান সমান 0 নতুবা এক্স মাইনাস 3 সমান সমান 0। এখান থেকে কি পাচ্ছি? এক্সের মান 3 পাচ্ছি, আর এখান থেকে পাচ্ছি এক্সের মান 2। একটা বীজ 2 বলাই ছিল, তাহলে অপর বীজটির মান কী হবে? অতএব অপর বীজটির মান অবশ্যই 3 হয়ে যাবে। বোঝা গেছে? ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখতে থাকো। একটি প্রকৃত ভগ্নাংশ ও তার অনন্যকের অন্তর দেওয়া আছে 9/20, তাহলে সমীকরণটি লিখতে বলেছে। তো সময় নষ্ট না করে আমরা অঙ্কটা করে ফেলি। আমরা ধরে নিই, ধরি প্রকৃত ভগ্নাংশটি, ধরি প্রকৃত ভগ্নাংশটি কত হবে? এক্স হবে। তাহলে শর্তানুসারে প্রশ্নে কি বলেছে? প্রকৃত ভগ্নাংশ এক্স আর তার অনন্যক কত? 1/x, তাদের অন্তর মানে x minus 1/x, এটা কত হবে বলেছে? 9/20। তাহলে যদি আমরা এখান থেকে এক্সটাকে লসাগু করি কত আসছে? এক্স স্কোয়ার মাইনাস 1 সমান সমান 9/20, বা কত হচ্ছে? 20 এক্স স্কোয়ার মাইনাস 20 সমান সমান কত? 9 এক্স। লিখলে 20 এক্স স্কোয়ার মাইনাস 9 মাইনাস 20 সমান সমান 0। তাহলে তো শুধু সমীকরণ লিখতে বলেছিল, সমাধান করতে বলেনি। বলে দিলাম ইহাই নির্ণয় কি সমীকরণ, ব্যাস মিটে গেল। পরের প্রশ্ন দেখতে থাকো, কি বলেছে? কে এর মান কত হলে, কে এর মান কত হলে 2x square minus 10x plus k is equal to 0 এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হবে। তো অঙ্কগুলো বোঝা যাচ্ছে তো? বোঝা গেলে একটা লাইক দিও।
কমেন্ট করে বলো, কোথাও যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করে দিও, আমি চেষ্টা করবো সেটাকে কারেকশন করে দেওয়ার। আচ্ছা, মূল অঙ্কটাকে লিখি। 2x square minus 10x plus k, এটা সমান সমান কত আছে? 0। কি বলেছে? এটা একটা দ্বিঘাত সমীকরণ, কে এর মান কত হলে বীজদ্বয় বাস্তব ও সমান হবে? তো সমীকরণের বীজদ্বয় বাস্তব আর সমান হওয়ার শর্তটা কী ছিল? সমীকরণের বীজদ্বয় বাস্তব আর সমান হতে গেলে নিরূপকটা কি হতে হয়? নিরূপকটাকে 0 হতে হয়। বীজদ্বয় বাস্তব আর সমান হতে গেলে নিরূপক 0 হয়। আর নিরূপক মানে কি? B square minus 4ac, এটাকে কি বলা হয়? নিরূপক বলা হয়। আর নিরূপকটা যদি 0 না হয়, 0-র থেকে বড় হয়, অর্থাৎ গ্রেটার দেন 0 হয়, তখন কি হয়? বীজদ্বয় বাস্তব ও অসমান। যদি নিরূপকটা গ্রেটার দেন 0 হলে বাস্তব অসমান, আর লেস দেন 0 হলে বাস্তব বীজ থাকে না। তো যাই হোক, আমাদের এখানে কি বলেছে? বীজদ্বয় বাস্তব ও সমান। তাহলে আমরা প্রথমে এখানে এবিসিটা বের করে নিই। এখানে এ সমান সমান কত হবে? 2, বি সমান সমান কত হবে? -10, আর সি সমান সমান কত হচ্ছে? কে। তাহলে এইখান থেকে যেহেতু শর্ত দিয়েছে নিরূপক 0, এই সরি ভুল বললাম, বীজদ্বয় শর্তটা কি? বীজদ্বয় বাস্তব ও সমান। তাহলে বীজদ্বয় বাস্তব ও সমান হলে অবশ্যই কি হবে? নিরূপকটা সমান সমান 0 হবে। বা নিরূপক মানে কি? B square minus 4ac, এটা সমান সমান কত হবে? B square minus 4ac এটা সমান সমান 0। বি এর মান কত? -10 স্কোয়ার মাইনাস 4 ইন্টু এর মান 2 ইন্টু সি এর মান কত? কে সমান সমান কত? 0। মাইনাস স্কোয়ার মানে প্লাস, 10 স্কোয়ার মানে 100, মাইনাস 4 দুগুণে 8 কে, এটা সমান সমান কত? 0। বা মাইনাস 8 কে সমান সমান কত? -100, মাইনাস কেটে গেল। তাহলে কে মানে কত হচ্ছে? কে মানে হচ্ছে 100 বাই 8, 4 দিয়ে কাটলে 4 25 100, 4 দুগুণে 8, তাহলে কে এর মান কত পেলাম আমরা? 25 বাই 2, এটাই অ্যান্সার। বোঝা গেল? পরের প্রশ্নটি দেখো, বলেছে একটি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি 14 এবং বীজদ্বয়ের গুণফল 24 হলে দ্বিঘাত সমীকরণটি লেখো। এখানে যদি দ্বিঘাত সমীকরণের একটা বীজ আলফা হয় আর একটা বীজ বিটা হয়, তাহলে দ্বিঘাত সমীকরণ লেখার সমীকরণটা কি ছিল? X square minus alpha plus beta into x plus alpha beta is equal to 1। মনে পড়ছে? সরি ভুল বললাম, alpha beta is equal to 0। এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ লেখার শর্ত ছিল। তাহলে আমার এইখানে যদি বীজদ্বয়কে আমরা ধরি আলফা আর বিটা, আমরা ধরি বীজদ্বয় আমরা ধরে নিলাম বীজদ্বয় কি আলফা কমা বিটা। তাহলে ওদের বলা কন্ডিশন অনুযায়ী আলফা প্লাস বিটা অর্থাৎ বীজদ্বয়ের সমষ্টি কত দেওয়া আছে 14, আর আলফা বিটা বীজদ্বয়ের গুণফল কত দেওয়া আছে 24। তাহলে আমাদের লিখতে বলেছে কি লিখতে বলেছে দ্বিঘাত সমীকরণ। তাহলে দ্বিঘাত সমীকরণটি হলো, আমরা লিখলাম কি দ্বিঘাত সমীকরণটি হলো, দিয়ে সেই কন্ডিশনটা লিখি এক্স স্কোয়ার মাইনাস কত alpha plus beta into x plus alpha beta is equal to কত 0। তাহলে এক্স স্কোয়ার মানে কত, x square minus alpha plus bitter মান কত 14 এক্স প্লাস আলফা বিটার মান কত 24, এটা সমান সমান 0। এটাই অ্যান্সার হয়ে গেল, বোঝা গেল? তো বন্ধুরা আজকের ক্লাস এই পর্যন্তই থাকলো। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট করে জানিও। আগামী দিন পরবর্তী ক্লাসটি অর্থাৎ এই দ্বিঘাত সমীকরণের এখনও কিছু বাদ আছে সেইগুলোকে দেওয়ার চেষ্টা করব। এরপরে চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস আমি করাবো, তাই চ্যানেলটির সাথে থেকো, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। Thank you.